আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পরে একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে এসেছি। এই দিনটা আমাদের ছোট্ট আহিলের জন্য ছিল অনেক বেশি স্পেশাল, কারণ এই দিন আহিল প্রথমবারের মতো স্কুলে ভর্তি হলো। সেই সাথে আরাফও নার্সারিতে ভর্তি হয়ে গেল। আর এই ব্লগটা আপনারা যতদিনে দেখবেন ততদিনে হয়তো আমি বাসাও শিফট করে ফেলেছি। যাই হোক, আমাদের আসলে অনেক দিন ধরে প্ল্যান ছিল যে আমরা বাসা শিফট করব। গত একটা বছর ধরে আমরা কোথায় বাসা নিব, আরাফাইলের স্কুল, ওর বাবার অফিস, মানে সব কিছু মিলিয়ে ডিস্টেন্সে নিয়ে চিন্তা করতে করতে ফাইনালি আমরা রূপায়ণে একটা বাসা দেখে নিয়েছিলাম নারায়ণগঞ্জে। তো এরপরেই তো আমাদের বিনিদের বাসা অবশ্য রূপায়ণে আরও অনেক আগে থেকেই, তো এখানে তো আমাদের যাওয়া আসা লেগেই থাকে। তো ওই দিন সকাল সকাল ফার্স্টে চলে গেলাম আরাফাইলকে স্কুলে অ্যাডমিশন করাতে। তো সেখান থেকে পরে আবার চলে আসি বিন্নিদের বাসায়। দুপুরে খাবারটা আজকে এখানেই খাওয়া হবে। তো ভাবি আমাদের জন্য মজার মজার রান্না করেছিল, চিকেন করেছিল, তারপরে একটা চাইনিজ সবজি করেছিল চিকেন দিয়ে। এর পাশাপাশি ছিল হচ্ছে ইলিশ মাছ, কই মাছ। ভাবির হাতে রান্না আসলে অসাধারণ মজা হয়। এর আগে অনেকবার এসেছি, অনেকবার খাওয়া দাওয়া করা হয়েছে, কিন্তু কখনো আসলে এভাবে ঘটা করে ব্লগ করা হয়নি। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না শেষ করে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর তারপরে হচ্ছে বিকালবেলা আমি চলে আসি ছাদে। ওদের ছাদটা এত বেশি সুন্দর আর মানে খুবই ভালো লাগছিল, কারণ আমি তো ছবি তুলতে বা রিলস বানাতে অনেক বেশি পছন্দ করি। তো অলরেডি আমি এগুলো আসলে ছবি বা রিলস আকারে পেজে শেয়ার করেছি, কিন্তু কোথায় গিয়েছিলাম বা কী পারপাসে গিয়েছিলাম সেটা শেয়ার করা হয়নি। যাই হোক, ওই দিন সকালে আরাফাইলের অ্যাডমিশন কমপ্লিট হয়ে যায়। আর যদিও অনেক আগে থেকে ওর বাবা কথাবার্তা বলে রেখেছিল, না হলে দেখা যেত যে আমাদের আরও 2-1 দিন আসা লাগতো। আর আগের বাসায় যেহেতু আমাদের বাসা শিফটিং এর কাজ রয়েছে, এছাড়াও আরাফের স্কুল, আরাফের সামনে পরীক্ষাও ছিল। তো সব মিলিয়ে দেখা গেছে আমি বেশ কিছুদিন আসলে পেজে মানে অ্যাক্টিভ থাকতে পারিনি। আবার দেখা গেছে কোনো কিছুই আসলে কারোর সাথে ওভাবে শেয়ার করতে পারিনি। ওদের ছাদে অনেকগুলা কবুতরও আছে, খুবই ভালো লাগছিল। আর তারপরে বিকালবেলা আমরা একটু হাঁটাহাঁটি করতে নামি স্কুলের সাইড দিয়ে, তারপরে বাসায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এরপরে দেখলাম যে একটা প্লেন যাচ্ছে। এত নিচ দিয়ে প্লেন যায় ইদানিং, আমি তো অলরেডি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আর তারপরে এই অবস্থা। যাই হোক, এরপর আমরা অনেকক্ষণ যাবত রূপায়ণের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করি আর আরাফাইলকে দেখাচ্ছিলাম। কিছুদিন পর আসলে এটা আমাদের এলাকা হয়ে যাবে, হাঁটাহাঁটি করতে বেশ সুবিধা হবে আর কি। চারদিকটা অনেক সুন্দর আর গোছানো।
এরপরেই তো রাতের বেলা আমরা বাসায় চলে আসি। বাসা বলতে আমার আগের বাসায় আরকি। তো তখন পর্যন্ত ওইটাই আমার বাসা ছিল। আর এখন তো এটা আমার কাছে আগের বাসা হয়ে গেছে। বাট সংসারের প্রতি যে একটা মায়া, একটা টান, আশেপাশের মানুষ সব মিলিয়ে আসলে আমার অনেক আপন হয়ে গেছিল এই জায়গাটা। আর গত ৪ টা বছর ধরে আমি এই বাসায় আছি। তো সত্যি বলতে আসলে এই মনের কথা কীভাবে আমি বোঝাবো বুঝতে পারছি না। বাট কিছুই করার নাই। তো যাই হোক, এরপর হচ্ছে রাতের বেলায় আমি বাসায় চলে এসে কিছু স্ন্যাকস গুছিয়ে নিচ্ছিলাম। আর নেক্সট উইকে আম্মু আসবে আমার বাসা শিফটিং এর জন্য। আর এদিকে হচ্ছে আরাফেরও এক্সাম আছে। তো সব মিলিয়ে আমি এরপর থেকে আর তেমন কোনো ভ্লগ করতে পারিনি। তো যতটুকুই করেছি আস্তে আস্তে শেয়ার করব। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।